এই মোবাইল ফোনটি চোর চুরি করার পর আইএমই চেঞ্জ করে মোবাইল সার্ভিসিং সেন্টারে গিয়ে আইএমই চেঞ্জ করে মোবাইল ফোনটি ব্যবহার করতে চেয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আপনারা প্রতিনিয়তই আমার যে ভিডিওগুলি দেখেন মোবাইল হারানো এবং মোবাইল উদ্ধারের ভিডিও, আজকেও তার ধারাবাহিকতায় আরও একটি মোবাইল হারানো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। এটি হচ্ছে সেই হারানো মোবাইল ফোন। এই মোবাইল ফোনটি চোর চুরি করার পর আইএমই চেঞ্জ করে মোবাইল সার্ভিসিং সেন্টারে গিয়ে আইএমই চেঞ্জ করে মোবাইল ফোনটি ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু নতুন আইএমই এবং অরিজিনাল আইএমইর মধ্যে অনেক পার্থক্য থাকে। তাই আমি মোবাইলটির লোকেশন এবং সিডিআর নিয়ে তাকে ধরলে তারা মোবাইল চেক করলে দেখি অরিজিনাল আইএমই এবং ডুপ্লিকেট আইএমইর মধ্যে অনেক পার্থক্য, এবং মডেল যখন আমি সার্চ দেই তখন মডেল মেলে না ওই সেই মোবাইলের ওই আইএমইর সঙ্গে। তারপর আমি আমার জিটির কপি এবং মডেল চেক করে আমি এই মোবাইল ফোনটি উদ্ধার করলাম। পরবর্তীতে আমি মোবাইল সার্ভিসিংয়ের সেই দোকানে যেয়ে সেই মেকারকে ধরি এবং তাকে কোর্টে সোপর্দ করি। আমি চাই আপনারা সকলেই এই অসাধুভাবে যে মোবাইল সার্ভিসিংয়ের দোকান এই মোবাইল ফোনের চিহ্নগুলি হারিয়ে দিচ্ছে, মোবাইল ফোন পাওয়ার যে তথ্যগুলি হারিয়ে দিচ্ছে, তাকে আপনারা ধরিয়ে দিন এবং অপরাধ দমনে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।